Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে ঘরের মধ্যে নেই। অন্যদিন ঘরের মধ্যে থেকে ব্লগটা শুরু করি, কিন্তু আজকে একদম রাস্তায় বেরিয়ে মাঝ রাস্তা থেকে ব্লগটা শুরু করে ফেলেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল এগারোটা। আমি বসে আছি একটা স্ট্রিট ফুডের মানে দোকানে, সেটা হচ্ছে ধোসা খাবো বলে। তো এই একটাই দোকান আছে যেখানে ধোসাটা বানায় এই মহল, মানে এই চত্বরে আর কি। তো যাই হোক, সেখানেই ধোসা খাবো বলে বসে আছি। আমার সাথে বাবাইও খাবে। তো আমি অর্ডার করেছিলাম বাটার মশলা ধোসা, আর আমার বরও অর্ডার করেছে ইডলি। ও আবার ধোসার থেকে ইডলিটা বেশি পছন্দ করে, কিন্তু আমার ইডলিটা অতটা ভালো লাগে না, কিন্তু ধোসা তবুও প্লেন ধোসাটা ভালো লাগে না, মশলা ধোসাটা একটু বেশি ভালো লাগে। তো বাটার মশলা ধোসা ও মানে তৈরি করছে, ও নিজের জন্যও একটা বানাচ্ছে আর আমার জন্যও একটা বানাচ্ছে। আর আমার বরকে অলরেডি ইডলি দিয়ে দিয়েছে, ও খাওয়া শুরুও করে দিয়েছে। তো যাই হোক, আমার সাথে বাবাই খাবে। বাবাই সেরকম কোনো ভালো লাগা বা কিছু নেই, ও ইডলি ধোসা দুটোই টুকটাক খায় আর কি। আর ওকে একটুখানি অ্যাপেল কিনে দেবো। আজকে সকালবেলা ব্রেকফাস্ট না করেই আমরা বেরিয়েছিলাম, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে। আজকে খুব একটা ইম্পর্টেন্ট জায়গায় আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমরা পরে বলবো, এই ভিডিওর শেষেই বলে দেবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ধোসায় যেই সাদা চাটনিটা না, ওটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই সাম্বার মানে যে ডালটা, ওটা আমার একদমই ভালো লাগে না। আর সাম্বার ডাল আমার একদমই ভালো লাগে না, ধোসার বলে না, এমনিও ঘরে সাম্বার ডাল অনেক বানানো হয়, তো আমি ওটা খাই না, আমার ভালো লাগে না। নর্মাল বাঙালি যারা আছে না, বাঙালিরা সাম্বার ডালটা খুব একটা ভালোবাসে না বলেই আমি জানি, তবুও ঠিক বল জানি কি না আমি বলতে পারছি না, তবু আমার যেটুকু ধারণা বা আমি যেটুকু দেখেছি, সেহেতু কলকাতায় সাম্বার ডালটা খুব একটা চলে না। মুগ ডাল, মুসুর ডাল প্লেন খা মানে এমনি সমস্ত রকম ডাল আমি খেয়েছি, কিন্তু সাম্বার ডালটা নন বেঙ্গলিরা বেশি পছন্দ করে একটা বেঙ্গলি লোকের থেকে, তাই না? তো চলো, জানি না আমার এই ধারণাটা ভুল না ঠিক, তবে আমি যেটুকু দেখেছি, যেটুকু জেনেছি, সেই জানাটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, আমার দোসা খেতে খেতে বাবাই দেখো কি সুন্দর খেলছে, ওর মানে গরম লাগছে বলে সোয়েটারটা খুলে দিয়েছি। বাবাই কি সুন্দর মিষ্টি করে হাসছে দেখো। তো চলো এবার আমরা বাড়ি যাই, আমার বর এখান থেকে অফিসে বেরিয়ে যাবে, তারপর বাড়ি গিয়ে অনেক কাজকর্ম পড়ে আছে, আমার সাথে তোমরা থাকো।
এখন কি মানে জাস্ট এক সেকেন্ড কি দু সেকেন্ড হয়েছে ঘরে ঢুকেছি,
জাস্ট
এই এই বড়
এখন চারিদিকের কাজকর্ম বাকি। দেখো বিছানাপত্র দেখেছো কি অবস্থা, একদম অবস্থা খারাপ।
বড় সার্ভিস
তো একটুখানি বেরিয়েছিলাম কাজে, তো যাই হোক এই সব বিছানাপত্র গুছাবো, এ করবো, এখন অনেক বাকি বুঝলে। এখন সমস্ত কাজকর্ম আমার পড়ে আছে, কাজকর্ম সারবো। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বাবাইকে কিছু খাওয়াতে হবে। ওকে সকালবেলা সেরকম কিছু খাওয়ানো হয়নি, ও ধোসা খেয়েছে অর্ধেক, তো ধোসাটাই দিয়েছিলাম। আর হচ্ছে অ্যাপেল খেয়েছে, এই যে হাফ এখানে পড়ে রয়েছে, মানে ওই দেড়খানা মতন অ্যাপেল খেয়েছে। হ্যাঁ না বাবা, এই অ্যাপেলটা খেয়ে নাও। তো চলো বাবাইকে খাইয়ে নিয়ে তারপর কাজকর্ম শুরু করবো। বর তো অফিসে চলে গেল, আমাদেরকে ছেড়ে দিয়ে ওখান থেকেই, আর আমরা ঘরে চলে এলাম। চ, হ্যাঁ বাবাই চিপস চিপস খাবে?
জিম জিম
দেবো, দাঁড়াও। তো চলো
শিবাজা শান্তি
শাকসবজি এর মধ্যে দাও, এর মধ্যে রাখো, ওগুলো নিয়ে নিয়ে রাখো, এর মধ্যে রাখো, হ্যাঁ রাখো রাখো, ঝপঝপ করে রাখো।
এইখানে
ওইটা ওইগুলো নাও, নাও ওইটা নাও, নাও রাখো। Thank you. কামড়াবে না, আন্টি বলেছে না ভালোভাবে থাকতে, গুড বয় হতে, আন্টি বলেছে তো গুড বয় হতে, এরম ছটফট করলে হবে না, আন্টি বলেছে না। হুম হুম স্কুল যেতে হবে তো, এরপর তো স্কুল স্কুল স্কুল।
দুদু
বাবাইয়ের ভাতটা বসিয়ে দিয়েছি,
যা
এখন বাবাইকে খাইয়ে বিছানাটা গুছিয়ে বাবাইকে ঘুম পাড়াবো।
যা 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 ফোন দেখবো ফোন দেখবো
চলো চালিয়ে দিচ্ছি।
ফোন যাবো যাবো অনেকটা
বাবাইকে ঘুম পাড়াবো, পাড়িয়ে তারপর আমি কাজকর্ম করবো। চলো চলো। বলো বেটা, ওয়ান,
না পারবোই না, এটা পারবোই না।
এটা পড়বে না?
যা মজা কোথায় গেল?
হুম, এটা কি গাড়ি বলো তো?
এটা হলো ট্রেন গাড়ি।
হুম, এটা কি বলো তো?
এটা কি বলো? এটা প্লেন গাড়ি গা।
হুম,
যা
যা কোথায় মোজাটা পরে নাও সোনা, তুমি তো হয়েছো সোনা।
কোথায়? ওয়াও, মজা কোথায় গেল?
কোথায় গেল মোজা?
খুঁজে পাচ্ছি না,
খুঁজে পাচ্ছ না? ও বাবা গো, আসো আসো, এই দেখো এই তুলোগুলো কে বার করেছে?
দেখতে পাচ্ছি না তো।
সব ঢুকাও। রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম হলো উচ্ছে আলু ভাজা আর হলো ডিমের ঝোল, ব্যাস এইটুকুই রান্না হয়েছে।
এখন অনেকটা রাত হয়ে গেছে, বাবাই এখনো পর্যন্ত ঘুমায়নি, যেহেতু আজকে একটুখানি সন্ধে অবধি ঘুমিয়েছে সাড়ে ছটা পর্যন্ত। আসলে ও আজকে ভীষণ টায়ার্ড, ওর লাইফের ফার্স্ট একটা ধাপ আর কি শুরু হয়েছে। দাঁড়াও দরজাটা দিই, না হলে কথা বলতে পারবো না। এরা এত, আমার বাবাইটা এত কথা বলে না, যে কথা বলেই যাচ্ছে না। তো যেহেতু ওর লাইফের একটা ফার্স্ট ধাপেও গেছে, সেটা হচ্ছে আমরা বেরিয়েছিলাম সকালবেলা, সেটা হলো বাবাইকে আজ থেকে একটা টিউশন ক্লাসে ভর্তি করলাম। তো আসলে মানে ওকে দেওয়া এই কারণেই যে ও বাড়ি ছেড়ে বাবা মাকে ছেড়ে কিছুক্ষণ থাকবে, আর তার সাথে সাথে কিছু টুকটাক পড়াশোনা হবে। তো আমাদের যেটা প্ল্যানিং আছে সেটা ওকে কেজি ওয়ানে একদম পুরোপুরি অ্যাডমিট করাবো। তো তার আগে ওর যে মানে প্র্যাকটিসটা, মানে সেই অভ্যাসটা তৈরি করার জন্য ওকে আর কি ওখানে দেওয়া হলো। তো হাতটা ব্যথা হয়ে গেছিলো বলে রেখে দিলাম স্ট্যান্ডে। তো যাই হোক, তো ওখান থেকে যাচ্ছে ও, আজকে ফার্স্ট ওকে নিয়ে গেলাম। তো প্রথম প্রথম আমরা যখন চলে আসছিলাম তখনও একটু ঘ্যান ঘ্যান করছিল, কাঁদছিল যে ও বাড়ি আসবে আমাদের সাথে। কিন্তু তারপরে ওখানে মানে বাচ্চারা, আরও অন্যান্য সব বাচ্চারা আছে, তাদেরকে পেয়ে, খেলনা পেয়ে, খাবার পেয়ে, বিভিন্ন রকম জিনিসপত্র পেয়ে, আর আন্টি, স্পেশালি আন্টি ওকে অনেকটা মানে কি বলবো মানে সামলে নিয়েছে। তারপরে মানে যেহেতু ওরা প্রফেশনাল না, ওদের এসবগুলো একটা পুরো কি বলবো মানে মুখস্থ হয়ে গেছে কি করে বাচ্চাদের সামলাবে এরকম একটা ব্যাপার। তো সামলে নিয়েছে। তারপরে আমি আর ওর পাপা ওখানেই ছিলাম, বাট ওর চোখের সামনে ছিলাম না, একটুখানি দূরে ছিলাম। ও পড়লো ওখানে, বস রইলো, আর আন্টি ওকে বিভিন্ন রকম জিজ্ঞেস করছে, A B C D one two colours, বিভিন্ন কালার সব জিজ্ঞেস করছে, কোনটা হ্যান্ড কোনটা হেয়ার সব জিজ্ঞাসা করছে, নোজ I সবও দেখিয়ে দিয়েছে, সব পারছে। তো আন্টি যেটা বললো আমাদেরকে যে এ তো নার্সারির জন্য পুরো প্রিপেয়ার হয়ে গেছে, নার্সারিতে ওকে অ্যাডমিট করিয়ে দাও। তো আমরা বললাম না না এখন অ্যাডমিট ওকে করাবো না, ওকে এই ক্লাসে আমরা দেবো অ্যাডমিশন করিয়ে। তো তার জন্য কিছু সময় আর কি নেওয়া। আর সব থেকে বড় কথা হলো আমার বাবাই পড়তে পারে। আন্টি এটাও বললো যে ও তো অনেক কিছু শিখে গেছে, মানে এই বয়সের বাচ্চা যে এতটা শিখে গেছে মানে এটা ভাবনারও বাইরে আর কি। তো ও সব পড়তে পারে, এটাই হলো মানে মেন। আর লেখাটা যেটা ও লিখতে পারে না এখনো অবধি, তো বললো যে আমাদের এখনো পর্যন্ত লেখার যে বয়সটা সেটা হয়নি, সবে থ্রি ইয়ার্স হয়েছে। তো বাচ্চারা সাধারণত পেন বা পেন্সিল ধরতে শেখে সাড়ে তিন থেকে চার বছর বয়সে।
আর এখন ওকে লেখানোটা জোর করে উচিতও না, কারণ হচ্ছে আমাদের আঙুলের নার্ভের সাথে না ব্রেনের নার্ভটা পুরো কানেক্ট। আমরা যদি ওকে প্রেশার দিই ও হয়তো ধরবে, ওতে কি হচ্ছে ওর এটা ইন ফিউচার কোনো প্রবলেম হতে পারে, কোনো ব্যাক সাইডে পেন হতে পারে বা বিভিন্ন শরীরের যে কোনো জায়গায় পেন হতে পারে, সেটা খুব মানে খুবই বিপজ্জনক বিশেষ করে। তো ওকে এখন প্রেশার ক্রিয়েট করা যাবে না লেখার জন্য। ও যদি অন্যান্যদের সাথে দেখে ও নিজে চেষ্টা করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা ওকে প্রেশার দিতে পারবো না যে তোমাকে পেন্সিলটা ধরতেই হবে। তো যাই হোক, কিন্তু আমি বাড়িতে ওকে তবুও লিখিয়েছি, কিন্তু ওই কোনো প্রেশার দিয়ে না। আমি বলছি না, বাড়িতে ও এই লাস্ট তিন চার মাস ধরে শুধু এবিসিডি লেখাটাই শিখেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি ওকে অত প্রেশার দিই না, শুধুমাত্র পড়াশোনা মানে মুখে বলছে যে ওটাই শুধু প্রেশার ক্রিয়েট করে পড়িয়েছি। তো যাই হোক, এখন আপাতত যাক, এই কারণের জন্যই আজকে আমার বর আবার দুটো এগারোটা শিফট করেছে, ওকে ওখানে অ্যাডমিশন করিয়ে তারপরে আমার বর তো ওখান থেকে অফিসে বেরিয়ে গেছে, তারপরে আমি ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। সোমবার থেকেও যাবে রেগুলার, সোমবার থেকে শনিবার অবধি ক্লাস হবে, সানডে একদিন উইক অফ, আবার next Monday to Saturday class হবে। তো যাই হোক, এটাই ছিল আমার বাবাইয়ের আজকে মানে কাজ, আর সেই জন্য আমরা একটু সকালবেলা বাইরে বেরিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই মিলে আমার বাবাইকে একটু আশীর্বাদ করে যাতে বাবাই মানুষের মতো মানুষ হতে পারে, আর বাবাই যেন ভালো করে পড়াশোনা করে একটা জায়গায় দাঁড়াতে পারে, যেটা আমরা পারিনি সেটা যেন আমার বাবাই করতে পারে। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিওটা, তারা যদি নতুন হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। ওই তো বাবাই এসছে গুড নাইট বলতে, দাঁড়াও
টাটা।
বলো কই, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।